হ্যালো বাবা, তুমি বলে বাড়ি আইতে আসো? তো হ্যাঁ, কবে কি?
এই তো বাবা, সামনের সপ্তাহে। তয় সমস্যা তো একটা আছে।
কি সমস্যা বাবা?
আমি যে মালিকের কাজ করি না, কফিল, সেই কফিলের ছেলে আমার সাথে আসবে আমাগো দেশে বেড়াইতে। তয় সে সান্ডা খাওয়ার জন্য আসবে।
ও আন্ডা ও খাওয়ান যাবে না, তুমি নিয়ে আসো বাবা।
আচ্ছা আব্বা।
আচ্ছা তাহলে ভালো থাকো, রাখি। কফিলের সাবাল আন্ডা খাওয়ার চাইছে, আন্ডা কোথায় পাই? ও আমার গার্লফ্রেন্ডেই তো মুরগা আছে, যাই ওর লাগে মেলা দিন দেখা হয় না, একটু দেখা করে গেছি আর আন্ডাও নিয়ে আসি। আবার সাবালটা আইলে পর আবার দেখা টেহা করতে পারবো না নে, যাই। এখনো আয়না সাবালটা কপিলের পোলাডারে লইয়া হেই বেঙ্গে সকাল হইতে না খাওয়া মনে হয়। হেলিকপ্টারে আইতে এত সময় লাগে, ওর চাইতে ভ্যান গাড়ি মানে পায় যে চলে হেইতে আরো আইতে সময় কম লাগে।
ইয়া হাবিবি, কাম টু নদীর পার। ওয়াও, কি ওয়ান্ডারফুল।
ইয়াল্লা হাবিবি হাবিবি, আমাদের Bangladesh অনেক ওয়ান্ডারফুল।
ইয়া ইয়া।
হ্যাঁ হ্যাঁ। আব্বা আব্বা, ইয়াল্লা হাবিবি হাবিবি
হাবিবি হাবিবি, ইয়া খালুকা।
বাপু তুমি ভুল বলতে আছো, আমি আর খালু না, আমি আর আব্বা।
ওই তো আপনারে জিগাইছে, আপনি ভালো আছেন?
ইউ খালুকা, ইউ খালুকা।
ও আমি ভালো আছি বাপু, তো তুমি ভালো আছো তো?
মার হাবা মার হাবা।
হায় হায়, ভালো আছি ভালো আছি।
লও তাই ঘরে লও।
আব্বা তুমি ওইটা রেডি হয়ে রাখছো তো? ওইটা ওইটা ওইটা।
হয় হয় হাবিবি, আমি সেই বেঙ্গের সময় গিয়া খোপের ভিতর দিয়া বাইরে গিয়ে আইনকে রাখছি তোমার জন্য, তুমি দেখবা।
হয় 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 হাবিবি।
এই নাও তোমার আন্ডা।
আরে আব্বা, ওটা আন্ডা না, ওটা সান্ডা সান্ডা।
সান্ডা? হ্যাঁ আবার কি সান্ডা কি?
সান্ডা কি? ওই যে চাই রাত পা, বড় বড় চাই রাত পা, গুলের মতো।
ও বাগানে দৌড়ায়।
হয় হয় হয়।
ও তাই হ্যাঁ, আমার ফোনে বুঝাই কইলে হইতো না, আমি দি আন্ডা লইছি।
আ
ও তাই হ্যাঁ, তো বাগানে যাই খোঁজ দেবে, তাই ল ল যাই খোঁজ গে লই আসি হাবিবির জন্য সান্ডা না কোন আন্ডা। আরে ওইটা সান্ডা না? আরে ওই তো সান্ডা, ধর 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 ধর।
ইয়া হাবিবি, ইয়া সান্ডা খালুকা।
এ দরদি হালা রে,
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের
এই ধরছি।
ভরা।
এ হালার গর্ভ ঠ্যাং সার, এ ঠ্যাং সার, লাথি মারছি কিন্তু ঠ্যাং সার।
সান্ডা দি কথা কয়।
ইয়া হাবিবি, এটা তো সান্ডা না।
এ হালাগর পোড়া, আমি সান্ডা না, আমি সান্ডা টিকটকার।
তাই তুই এ জায়গা কি হরো?
আমি টিকটক করি।
তাই তোর ক্যামেরা কই?
ওই যে ওই।
হাই। তুই এই বাগানে সান্ডা সাজকে কি আরো?
এ বুড়া এ, বর্তমানে সান্ডা ভাইরাল, তুই বোঝো না, সেই এলাকা আমি সান্ডা সাজকে আমি টিকটক করি, টিকটক।
আব্বা এদিকে একটু হন দেই। এখন এই হাবিবি তো আইছে, এখন হাবিবিরে বিদায় করবো কি দিয়া? Bangladesh এ তো সান্ডা পাওয়া যাবে না, ল এইটারই দরকে নিয়ে যাই।
ইয়া হাবিবি, এ কে কুত্তা? আমি কি এখন টিকটকের সান্ডা খাবো নাকি? ইয়া ঘুম ফা।